কাবিনটা হচ্ছে ভুয়া করে বানিয়ে তারপর দিছে। আচ্ছা, এটা এখানে স্টপ হয়ে যাক। আর ওই নিকৃষ্ট সাকিবের চেহারা যেন আমি আর কখনো না দেখি। এটা তো বললাম, ও কি করছে আমি তো জানি যে বিয়ে হয়েছে, ওটা মিথ্যা কাবিন বানাইছে, এভাবে ঠকাইছে।
আপনি বলছেন ঠকাইছে, কি ভেবে ঠকাইছে?
প্রথমে হচ্ছে বিয়ে করে নাই, বিয়ে না করে বলছে বিয়ে করছি। আর একে হচ্ছে আমাকে বলছে ও কোনো মেয়েদের সাথে কথা বলে না। ওর ফোন চেক করে দেখি মেয়েদের অভাব নেই, বিভিন্ন মেয়েকে ও নিয়ে আসতো বিয়ে করার জন্য, মেয়ের বাবা মা জেনে ওকে নিয়ে যাইতো অনেকভাবে।
আর তৃতীয়বার
মানে সাকিব আপনাকে মারলো কিভাবে? আপনার মেসেজটা কিভাবে দেখলো?
আমি জানি না, ওর একটা বন্ধু মনে হয়, আমার আম্মু যতটুকু বলছে ওর বন্ধু বলে দিছে ওকে সাকিবকে কল দিয়ে যে তোমার বউ এগুলা লিখতেছে কেন, বাচ্চা এটা সেটা। ওরা বাসা, হ্যাঁ
এটা ওর বোন দেখছে কে? এটা ফলো করছে কে?
মেসেজ দিছে আম্মুকে, আম্মুর কাছ থেকে ওই ভিডি ইমরান ভাইয়া সেদিন আম্মু ছিল ওই সেলুন থেকে মনে হয় সাকিবকে কল দিয়ে বলে দিছে।
বলে দিছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি মানে সাকিবের কাছে আপনি তিনবার ঠকেছেন, আপনি মুখে আপনি বলেছেন, আপনি ইন্টারভিউতে গত ইন্টারভিউতে বলেছেন আপনি একে একে তিনবার আপনি সাকিবের কাছে চলে গেছেন।
তিন তিনবার এসে আমাকে ঠকাইছে, দুইবার ঠকাইছে, আমি মাফ করে দিয়েছি। আমি মনে করছি এবার যেহেতু ওর এত বড় ক্ষতি হয়েছে আল্লাহ ওকে ভালো করছে, কিন্তু এবার আরো জঘন্যভাবে আমাকে ঠকাইছে।
তো তিনবার যে যে লোকটা ঠকাইছে, প্রথমে ঠকাইছে, দ্বিতীয়বার ঠকাইছে, তো আপনি তৃতীয়বার তার কাছে কেন গেলেন? আর
বিশ্বাস করে গেছি, মানে গেছি তো টিকটক করতে, আর আমাকে জোর করে নিয়ে গেছে।
আর সে সে তো বলছে যে আপনাদের বিয়ে হয়েছে।
তৃতীয়বার কি করছে?